নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ষোলো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং আপনার সামনেই দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাতায়াত করছে। ওটি কিন্তু পঁয়ত্রিশ ফুট মেন রাস্তা আছে বন্ধুরা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা আছে। এবং আপনারা যদি বাঁ দিকে চলে যান সরাসরি কিন্তু বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা যদি ডান দিকে চলে যান মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন এবং ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। এবং অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া সবসময় চলছে মেন রাস্তা থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, ওই সামনেই কিন্তু মেন রাস্তা। এবং এই যে ঢালাই রাস্তা, এটি কিন্তু আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা, এটি কিন্তু ষোলো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। একদমই কিন্তু টাউন এলাকার মধ্যে আজকে আপনাদের জন্য একটি সুন্দর একতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে কিন্তু আপনারা ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে বাড়ির পজিশনে চলে আসতে পারবেন। এবং আপনারা যদি কেউ কলকাতা থেকে ট্রেনে করে আসতে চান তাহলে আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে কালিকাপুরের পরের স্টেশন চম্পাহাটি, চম্পাহাটি নেমে একদম মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা বাড়ির পজিশনে চলে আসতে পারবেন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এই রাস্তাটি একদমই সরাসরি বাড়ির পজিশনের সামনেই চলে গেছে বন্ধুরা। এই রাস্তাটি কিন্তু আপনারা বারো ফুট চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা কিন্তু রিল্যাক্সে ফোর হুইলার নিয়ে সরাসরি বাড়ির পজিশনের সামনে চলে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যে এবং টাউন এলাকার মধ্যেই আজকে আপনাদের জন্য একটি ছাদ দেওয়া একতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি। বাড়িটিও আপনাদের দেখাবো। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং একদমই বাড়ির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন বন্ধুরা। এবং মুখের সামনে আপনারা দেখতেই পেয়েছেন, মুখের সামনেই কিন্তু আপনারা মেন রাস্তা পেয়ে যাচ্ছেন। একদমই কিন্তু টোটালটাই কিন্তু হিন্দু এলাকা এবং টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান। এবং আশেপাশের পরিবেশটি একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই ভদ্র সভ্য ভদ্র এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান। কাগজপত্র A to Z all complete করা আছে, কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না।
একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশানের সামনেই চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এই আপনার বাড়ির পজিশান, পৌনে দু কাঠা জায়গার উপর কিন্তু এই একতলা বাড়ির পজিশান আছে। নিচে তিনটি রুম আছে, একটি কিচেন আছে, কল পায়খানা বাথরুম যেমন হয় সবই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং বাড়ির সামনে এটি গেট করা আছে, সুন্দর একটি গেট করা আছে, ভালোভাবে একটু লক্ষ্য করে দেখবেন। এবং বাড়ির সামনে ওয়াল কিন্তু বাউন্ডারি দিয়ে, প্রাচীর দিয়ে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং আপনারা কিন্তু এই বাড়িটি নিলে আপনারা কিন্তু লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ বাড়ির কাগজপত্র এ টু জেড সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। এই সাইডে আপনারা কিন্তু আরও একটি বড় গেট পেয়ে যাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আরও একবার বলে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। নিচের পজিশানে কিন্তু আপনারা তিনটি রুম, একটি কিচেন, কল পায়খানা বাথরুম এ টু জেড সব রকম কিন্তু পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং এই পৌনে দু কাঠা জায়গার উপরে একতলা বাড়িটির দাম মালিকপক্ষ দাম রেখেছে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায় বন্ধুরা। মাত্র পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যেই কিন্তু এই একতলা বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন। এবং বাড়ির লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চম্পাহাটি, এবং এই বাড়িটি অবস্থিত চম্পাহাটি নামক একটি জায়গায় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই কিন্তু স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং টোটালটাই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই, একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বন্ধুরা একটু বাড়ির দামটি জানিয়ে দিচ্ছি বন্ধুরা, এই পৌনে তিন এই সরি পৌনে দু কাঠার জায়গার উপরে এই একতলা বাড়িটির দাম মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং কাগজপত্র এ টু জেড কিন্তু সব কিছুই কমপ্লিট করা আছে, মিউটেশনও কমপ্লিট করা আছে। আপনারা লোন অ্যাভেলেবেল কিন্তু এই বাড়ির পজিশন থেকে পেয়ে যাবেন বন্ধুরা এই বাড়িটি নেওয়ার পর। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।